আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের রাস্তা, এই আশেপাশে বাড়িঘর, এই পাশে এখানে দোকান। আর প্লটটা হচ্ছে যে এটা একদম নেট দেওয়া, আপনার বেড়া দেওয়া আছে টোটাল। এখানে জমির পরিমাণ হচ্ছে ৯ কাঠা। অত্যন্ত সুন্দর একটি জমি, একদম স্কোয়ার, সিটি কর্পোরেশনের রাস্তার সাথেই এই যে এই প্লটটা। কাগজপত্র একদম আপডেট আছে, খাজনা খারিজ সব করা। অত্যন্ত সুন্দর একটি প্লট। জমির পরিমাণ হচ্ছে ৯ কাঠা। পাশে এই যে বৈদ্যুতিক খুঁটি, রাস্তাটা ৪০ ফিট পাশে আছে। যারা ইনভেস্ট করতে ইচ্ছুক, কম টাকায় যারা জমি কিনতে ইচ্ছুক, তারা এই জমিটা দেখতে পারেন। সিটির ভিতরে এবং আশেপাশে ইন্ডাস্ট্রি আছে, স্কুল কলেজ মাদ্রাসা আছে কাছাকাছি। জমির পরিমাণ হচ্ছে ৯ কাঠা।